নমস্কার বন্ধুরা, আজ একটা নতুন ধরনের লাইভ আরম্ভ করতে চলেছি, যাতে থাকবে চুটকি, শ্লোক, নানা রকম। আপনারা, আমি বলবো আপনারা উত্তর দেবেন, কমেন্ট করবেন এবং এই ভিডিওতে অবশ্যই একটা করে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন ভিডিওগুলিকে। নমস্কার, আপনারা তাড়াতাড়ি চলে আসুন, আপনাদের চলে আসার অপেক্ষায় আমি বসে রইলাম।
কি এই মালগুলো সানিয়ে বসলে না? হ্যাঁ,
বসিয়ে
কমপ্লিট হয়ে গেছে? হ্যাঁ,
এগুলো কাটতে দেবো।
কি করছি লাই? মানে নতুনটা? হ্যাঁ, না নতুনটা, সেদিনকে আমি নতুনটা করলাম।
কোনটা করেছে?
ও
তাড়াতাড়ি চলে আসুন বন্ধুরা।
নমস্কার বন্ধুরা, আজকে নতুন ধরনের লাইভ নিয়ে আপনাদের সঙ্গে আড্ডা মারতে চলে এসেছি। অবশ্যই লাইভটা ভালো লাগলে আপনারা একটা লাইক, একটা সাবস্ক্রাইব করবেন। আজ লাইভ বলতে আপনাদের সঙ্গে আড্ডা মারবো কিছু শ্লোক নিয়ে, আপনারা কমেন্টের মাধ্যমে সেই শ্লোকের উত্তর দেবেন। আমার প্রথম শ্লোকটি হলো, তিন অক্ষরে নাম তার সর্বঘরে রয়, প্রথম অক্ষর বাদ দিলে খাওয়ার জিনিস হয়, লাস্টের অক্ষর বাদ দিলে ভয়েতে পালাই, আর মাঝখানের অক্ষর বাদ দিলে গানের বাদ্যযন্ত্রের নাম হয়। আপনারা কমেন্টের মাধ্যমে তাড়াতাড়ি উত্তর দিন বন্ধুরা। তিন অক্ষরে নাম তার সর্বঘরে রয়, প্রথম অক্ষর বাদ দিলে খাওয়ার জিনিস হয়, লাস্টের অক্ষর বাদ দিলে ভয়েতে পালাই, আর মাঝখানের অক্ষর বাদ দিলে গানের বাদ্যযন্ত্রের নাম হয়। তাড়াতাড়ি আপনারা উত্তর দিন কমেন্টের মাধ্যমে বন্ধুরা, উত্তর দিন, উত্তর দিন বন্ধু, তাড়াতাড়ি উত্তর দিন। আর একবার বলবো বন্ধুরা, তিন অক্ষরে নাম তার সর্বঘরে রয়, প্রথম অক্ষর বাদ দিলে খাওয়ার জিনিস হয়, লাস্টের অক্ষর বাদ দিলে ভয়েতে পালাই, মাঝখানের অক্ষর বাদ দিলে গানের বাদ্যযন্ত্রের নাম হয়। তাড়াতাড়ি উত্তর দিন, কমেন্টের মাধ্যমে উত্তর দিন বন্ধুরা। আর অবশ্যই একটা করে লাইক সাবস্ক্রাইব করবেন। আপনাদের কমেন্টের উত্তরের আশায় আমি বসে রইলাম বন্ধুরা। পাঁচ মিনিটের ভেতরে আমি আমার আরও একটা বলবো, আমরা উত্তর দিন, কে কোথা থেকে বলছেন সেটাও বলবেন, কমেন্টের মাধ্যমে উত্তর দিন বন্ধুরা। তাড়াতাড়ি কমেন্ট করুন, তাড়াতাড়ি উত্তর দিন বন্ধুরা, তাড়াতাড়ি উত্তর দিন। তিন অক্ষরে নাম তার সর্বঘরে রয়, প্রথম অক্ষর বাদ দিলে খাওয়ার জিনিস হয়, লাস্টের অক্ষর বাদ দিলে ভয়েতে পালাই, আর মাঝখানের অক্ষর বাদ দিলে গানের বাদ্যযন্ত্রের নাম হয়। তাড়াতাড়ি উত্তর দিন বন্ধুরা, তাদের কমেন্টের মাধ্যমে উত্তর দিন। আপনাদের কমেন্টের উত্তরের আশায় আমি বসে রয়েছি। কমেন্ট করুন, কমেন্ট করুন বন্ধুরা, কমেন্ট করে উত্তর দিন বন্ধুরা।
এটাই তো আড্ডা বন্ধুরা, এটাই এইরকমভাবেই আড্ডা দিতে হবে। আপনারা কমেন্ট করে উত্তর দেবেন, তবেই তো আমার ভালো লাগবে, পরবর্তী একটা শ্লোক বলতে পারি। কমেন্ট করুন বন্ধুরা, কমেন্ট করুন, একটা করে লাইক করুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন, আর আমার ধাঁধার উত্তরটা আপনারা দিন, কমেন্টের মাধ্যমে উত্তর দিন। হাই হোসেন, তিন অক্ষরে নাম তার সর্বঘরে রয়। হাই, কোথা থেকে বলছেন?
হুম,
আমার শ্লোকটা শুনেছেন? শ্লোকের উত্তর দিন,
যা
না,
এখন
কমেন্টের মাধ্যমে উত্তর দিন।
আর একটু পরে যাই না,
একটু পরে সন্ধ্যে ঠান্ডা পড়ছে, এখন গেলে চলে আসতে পারবে তাড়াতাড়ি।
আর একটুখানি খেলি, একটুখানি
দেখ ওরা সব চলে
সাজ্জাদ হোসেন
লাগলো রাত একটুখানি। আর চারটে হয়ে পৌনে চারটে বাজে।
কি লিখেছে ভাবি?
বন্ধ করে ইয়ে আছে না, বন্ধ হয়ে যাচ্ছে।
আচ্ছা ভাবুন ভাবুন, ভেবে উত্তর দেবেন, কিন্তু সঠিক উত্তর দেবেন।
এই এই
তারপরে কিন্তু
ওপরে উঠছিস কেন?
দশ মিনিট হলেই আমি বলে দেবো উত্তরটা কি।
দেখো কটা বাজে, দেখো।
তিন, আরেকবার বলছি, তিন অক্ষরে নাম তার সর্বঘরে রয়।
এক মিনিট আমি খেলে গেলাম।
প্রথম অক্ষর বাদ দিলে খাওয়ার জিনিস হয়, লাস্টের অক্ষর বাদ দিলে ভয়েতে পালাই, আর মাঝখানের অক্ষর বাদ দিলে গানের বাদ্যযন্ত্রের নাম হয়।
ও এক্ষুনি যাবো, দেখো কটা বাজে, দেখো এক্ষুনি যাবো।
ভেবে উত্তর দিন। আর উত্তর দেওয়ার সঙ্গে সঙ্গে একটা লাইক, একটা সাবস্ক্রাইব অবশ্যই করবেন বন্ধুরা।
আমি খেলতেই ডাকবো চল।
হোসেন, হোসেন সাহেব আপনি কোত্থেকে বলছেন?
তোর থেকে আমি যাচ্ছি।
পারলেন না?
আরেকটু ভাবুন না। আচ্ছা, একটা ক্লু দিয়ে দিচ্ছি। মাঝখানের অক্ষর যেটা বাদ দিলে হবে সেটা হচ্ছে বীণা। এইবারে বল, ভেবে বলুন, এবার ভেবে বলুন। এটা এর থেকে সহজ আর ক্লু দেওয়া যায় না। খুব সহজ প্রশ্ন উত্তর বন্ধুরা, আপনারা দিন। মাঝখানের অক্ষর বাদ মানে বাদ দিলে যেটা হয় সেটা বীণা, গানের বাদ্যযন্ত্রের নাম। হ্যাঁ, এইবারে তো বন্ধু উত্তর দিতে হবে হোসেন সাহেব। হোসেন সাহেব আপনাকে বলে দিলাম, আপনি মিলিয়ে নিন। নাম হচ্ছে বিছানা, সর্বঘরে রয়। প্রথম অক্ষর বাদ দিলে ছানা, যেটা আগে আমরা খেয়ে থাকি। লাস্টের অক্ষর বাদ দিলে বিছা, মানে যেটাকে আমরা ভয় পাই। আর মাঝখানের অক্ষর বাদ দিলে বিনা। এটা তো আমি আপনাকে বলি বলে দিলাম। মিললো হোসেন সাহেব? কমেন্ট করুন, মিলেছে কিনা কমেন্ট করুন হোসেন সাহেব। হোসেন সাহেব বলুন, এক গ্লাসে দুরকম পানি, যে না বলতে পারবে সে থাকে, সে হয় হিন্দুস্তানি।
যে যে কোনো স্থানেই থাকতে পারে। এক গ্লাসে দু রকম পানি। সবাই উত্তর দাও, উত্তরটা আমি জানি। কমেন্ট করো, কমেন্ট করে উত্তর দাও, উত্তর দাও বন্ধুরা, উত্তর দাও। এক গ্লাসে দু রকম পানি, যে না বলতে পারবে উত্তরটা আমি জানি। আগের উত্তরটা বলে দিয়েছি। এটাই তো জীবন। একটু আড্ডা মারলাম, একটু কথা বললাম, ভালো লাগলো, মন ভালো হলো। কেউ কমেন্ট করো, কমেন্ট করো। এক গ্লাসে দু রকম পানি, যে না বলতে পারবে উত্তরটা আমি জানি। উত্তর দাও, উত্তর দাও, আমি তো বলবোই। দাও উত্তর দাও। আমি আর মানে সতেরো মিনিটের মাথায় উত্তর দিয়ে দেবো বন্ধু। এক গ্লাসে দু রকম পানি, যে না উত্তর দিতে পারবে উত্তরটা আমি জানি, আমি বলে দেবো। <laughs>
কতজন এরকম দেখেছে, কোথা থেকে বলেছে দিয়েছে,
হোসেন ইয়েস কি শাহজাদা হোসেন, ও বাংলাদেশ ছাড়া।
সে আবার কি?
ওই বন্ধুরা তাড়াতাড়ি এসে উত্তর দাও, উত্তর দাও। উত্তরটা দিয়ে দিই। উত্তরটা হচ্ছে ডিম। ডিমের ভিতর দু রকম এ থাকে, একটা হচ্ছে সাদা, একটা হচ্ছে হলুদ। উত্তরটা দিয়ে দিলাম বন্ধুরা। আপনারা অবশ্যই এই লাইভের ভিডিওটা পরে দেখবেন, দেখে কমেন্ট করবেন। আর একটা উত্তর দিই, আর একটা শ্লোক বলছি। অলি অলি পাখিগুলো গলি গলি যায়, বেনের দোকানে গিয়ে ঢিকবাজি খায়। বন্ধু উত্তরটা, এই উত্তরটা দিতে হবে কিন্তু বন্ধুরা। অলি অলি পাখিগুলো গলি গলি যায়, বেনের দোকানে গিয়ে ঢিকবাজি খায়। তাড়াতাড়ি উত্তরটা দিন। অলি অলি পাখিগুলো গলি গলি যায়, বেনের দোকানে গিয়ে ঢিকবাজি খায়। এই শ্লোকের উত্তরটা বন্ধুরা দিন, কমেন্ট করুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন। দেখি আমার বন্ধুরা কতটা বলতে পারে। কমেন্ট করুন, না পারলেও কমেন্ট করুন, আমি বলে দেব, আপনারা চেষ্টা করুন। অলি অলি পাখিগুলি গলি গলি যায়, বেনের দোকানে গিয়ে ঢিকবাজি খায়। এই শ্লোকের উত্তরটা কি হবে বন্ধুরা আপনারা কমেন্ট করে জানান। অবশ্যই একটা লাইক, একটা সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। বন্ধুরা আপনারা পারেন বা নাই পারেন কমেন্ট করে জানান, আমি বলে দেবো।
কি বন্ধুরা, বলুন বলুন, শ্লোকের উত্তর দিন। অলি অলি পাখিগুলো গলি গলি যায়, বেনের দোকানে গিয়ে ঢিকবাজি খায়। এই শ্লোকের উত্তরটা দিন বন্ধুরা, এটাই তো আড্ডা।
আমাদের আমি এপার দিয়ে চলে যাচ্ছি, তোরা ওপার দিয়ে ধর। সায়ন, তোরা ঢুকে থাক, আমি এপার দিয়ে ঢুকে যাচ্ছি। আরেকটা ব্যাট একটা ব্যাট নিয়ে খেলা। হ্যাঁ, এটা শু একটা ব্যাট নিয়ে খেলছি। হ্যাঁ।
বন্ধুরা শ্লোকের উত্তরটা দিন,
হ্যাঁ, কি?
তাড়াতাড়ি উত্তর দিন বন্ধুরা, উত্তর দিন। অলি অলি পাখিগুলি গলি গলি যায়, বেনের দোকানে গিয়ে ঢিকবাজি খায়। বেনে হোক মুদি হোক, যে কোনো দোকানে গিয়ে ঢিকবাজি খায়। আর কি ক্লু দেবো বন্ধুরা,
ও, একটা সোয়েটার পাচ্ছি না।
ঘরে দেখ বন্ধুরা, পারলেও কমেন্ট করুন, না পারলেও কমেন্ট করুন, তবে তো আমার একটু ভালো লাগবে। আমি আমি সবাইয়ের জন্য আরও নতুন নতুন শ্লোক আনতে পারি।
অলি অলি পাখিগুলি গলি গলি যায়, বেনের দোকানে গিয়ে ঢিকবাজি খায়। বন্ধুরা তাড়াতাড়ি বলুন, উত্তর দিন, কমেন্ট করুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং আমাদের এই এটাকে বেশি বেশি করে শেয়ার করবেন। উত্তর দিন বন্ধুরা, উত্তর দিন। বন্ধুরা কেউ বলুন, অলি অলি পাখিগুলি গলি গলি যায়, বেনের দোকানে গিয়ে ঢিকবাজি খায়। এই শ্লোকের উত্তরটা দিন বন্ধুরা, দিন। লাস্ট মোটামুটি আর তিরিশ সেকেন্ড।
বন্ধুরা, কটা শ্লোক আমি রেখে দেবো, এই লাইভটা ভিডিওতে যখন এ হয়ে যাবে, ভিডিও ছাড়বো যখন, তখন আপনারা কমেন্টের মাধ্যমে উত্তরটা দেবেন।
আমি পড়তে চলে যাচ্ছি।
হ্যাঁ, উত্তরটা দেবেন। পরে আমি যেগুলোই শ্লোকগুলো বলবো আপনারা কমেন্টের মাধ্যমে উত্তরগুলো দেবেন। আর একটা শ্লোক বলছি, শুনতে হয়তো একটু বিদঘুট লাগবে, কিন্তু উত্তরটা খুব ভালো। ঢোকে না ঢোকাচ্ছিস কেন, পরের ঝিকে কাঁদাচ্ছিস কেন? এই উত্তরটা তো দেওয়ারই কথা, দিতে পারেন। ঢোকে না ঢোকাচ্ছিস কেন, পরের ঝিকে কাঁদাচ্ছিস কেন? আপনারা উত্তরটা দিন, তাড়াতাড়ি কমেন্ট করুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন। বন্ধুরা, শ্লোকের উত্তরটা দিন। ঢোকে না ঢোকাচ্ছিস কেন, পরের ঝিকে কাঁদাচ্ছিস কেন? হ্যাঁ, প্রশ্নটা কিরকম, তাই না বন্ধুরা? কিন্তু উত্তর খুব ভালো, চেষ্টা করুন, পারবেন।
বন্ধুরা, শ্লোকের উত্তরটা দিন বন্ধুরা। ঢোকানে ঢোকা ঢোকে না ঢোকাচ্ছিস কেন, পরের ঝিকে কাঁদাচ্ছিস কেন? উত্তরটা ঝপঝপ দিন। আর না দিতে পারলে বন্ধুরা ভিডিওটা দেখবেন, দেখে কমেন্টের মাধ্যমে উত্তর দেবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করবেন। নমস্কার বন্ধুরা, এই দুটো প্রশ্নের উত্তর রইল, আপনারা কমেন্টের মাধ্যমে উত্তর দেবেন। নমস্কার।